চলে আসছে 2025 সালের update 120 cc 3 horse mini power tiller machine. আপনার জমি চাষ, আগাছা পরিষ্কার, নিড়ানো সহ সকল কাজ হবে পূর্ব থেকে খুব অল্প সময়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sundarbanfarm এর পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম 120 cc 3 horse mini power tiller machine. এখানে ব্যবহার করা হয়েছে 16টি ফলা। 16টি ফলা দিয়ে আপনি খুব সহজে 18 ইঞ্চি জমি খুব সুন্দর করে চাষ করতে পারবেন। এখানে ব্যবহার করা হয়েছে 144F petrol air cooler engine, যা এই বছরের সবথেকে আপডেট মেশিন। 3 হর্স পেট্রোল চালিত 120 সিসি পাওয়ার টিলার মেশিন দিয়ে আপনি খুব সহজে চাষ করতে পারবেন আপনার যে কোনো শাকসবজি জমি, বাগান বাড়ি জমি সহ ধানের জমি। এই টিলার দিয়ে আপনি আগাছা পরিষ্কার করতে পারবেন, বেড তৈরি করতে পারবেন এবং আলু বা কচুর পিলি বাঁধার কাজ করতে পারবেন। এই পাওয়ার টিলারে ব্যবহার করা হয়েছে আধুনিক এয়ার কুলার ইঞ্জিন, যা আপনার ইঞ্জিন সম্পূর্ণ বাতাসের মাধ্যমে ঠান্ডা করে, যেখানে আপনার পানির কোনো প্রয়োজন নাই, তাই আপনি অধিক সময় নিয়ে চাষ করতে পারবেন। এবং এই মেশিনগুলো ওজনে হালকা হয়, খুব সহজে আপনি এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজে নিয়ে যেতে পারবেন। এই পাওয়ার টিলারে ব্যবহার করা হয়েছে 2 লিটারের তেলের ট্যাঙ্কি, যার জন্য আপনি একবার তেল লোড করে অনেক সময় ব্যবহার করতে পারবেন। এই পাওয়ার টিলারের তেল খরচ খুবই কম। 1 লিটার পেট্রোল দিয়ে আপনি 1 ঘন্টা 30 মিনিটের বেশি সময় চাষ করতে পারবেন। 1 ঘন্টা 30 মিনিটে আপনি 33 থেকে 40 শতক জমি খুব সহজে চাষ করতে পারবেন। এই পাওয়ার টিলারে পাচ্ছেন 1 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি এবং এই পাওয়ার টিলারের সকল স্পেয়ার পার্টস পাবেন খুব সহজে আপনার এলাকাতে বা খুব সহজে আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারবেন।
আপনি নিশ্চিন্তে মেশিনগুলো ব্যবহার করতে পারেন। আর এই মেশিনগুলো আনুমানিকভাবে 2 থেকে 3 বছরের ভিতরে তেমন বড় আকারের কোনো সমস্যা হয়ে থাকে না। যে কোনো সমস্যা আপনার এলাকার মোটরসাইকেল মিস্ত্রি দ্বারা আপনি খুব সহজে এই টিলার মেশিন সার্ভিসিং করতে পারবেন। সুন্দরবন ফার্মের এখন বাংলাদেশের প্রতিটি বিভাগের নিজস্ব শোরুম আছে। আপনি চাইলে সরাসরি শোরুম থেকে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। বাংলাদেশের সকল উপজেলায় সুন্দরবন ফার্মের ডিলার নিয়োগ চলিতেছে। আপনি চাইলে আমাদের মাধ্যমে ডিলারশিপ নিয়েও ব্যবসা করতে পারবেন। আপনি আমাদের মতন খুব সুন্দর করে এই মেশিন দিয়ে চাষ করতে পারবেন। আমাদের এই পাওয়ার টিলারগুলো চালাতে আপনার কোনো প্রকার প্রশিক্ষণের দরকার হয় না। এই পাওয়ার টিলারগুলো যে কোনো বয়সের যে কোনো মানুষ খুব সহজে নিয়ন্ত্রণ করে চাষ করতে পারে। আপনার জমি চাষের সকল সমস্যার সমাধান করতে নিয়ে নিন আমাদের আধুনিক মিনি পাওয়ার টিলার মেশিন। এবং আমাদের এই পাওয়ার টিলারগুলো আমাদের যে কোনো শোরুম ঢাকা, ময়মনসিংহ, শায়েস্তাগঞ্জ, চট্টগ্রাম, বরিশাল, বগুড়া, সৈয়দপুর থেকে আপনি সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি আমাদের হেড অফিস খুলনায়ও আসতে পারেন। সকল প্রকার পাওয়ার টিলার মেশিনের বিস্তারিত ও দাম সহ জানতে ভিজিট করুন বাংলাদেশের সবথেকে বড় ই-কমার্স ওয়েবসাইট www.sundarbanfarm.com অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া যে কোনো বিভাগের যে কোনো শোরুমের ফোন নম্বরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।